আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা এই ভিডিওতে সূরা বাকারার আয়াত নম্বর 125 এবং 126 নম্বর আয়াত আমরা একটি একটি হরফ ভাঙিয়ে ভাঙিয়ে তেলাওয়াত করবো ইনশাআল্লাহ তাআলা। এবং কুরআন শরীফ শুদ্ধ করে পড়ার জন্য যেগুলো কায়দা আমাদের জানতে হয় সেগুলো কায়দা আমরা এই ভিডিওতে জানবো ইনশাআল্লাহ তাআলা। তো চলুন আমরা সূরা বাকারার আয়াত দুটি আমরা শুদ্ধ করে তেলাওয়াত করে শিখে নিই। আশা করি আমার সঙ্গে সঙ্গেও আপনারা তেলাওয়াত করবেন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ قال إبراهيم رب اجعل। এটুকু আমরা বানান করে পড়ে নিই আগে, যেহেতু আমাদের পৃষ্ঠা উল্টাতে হবে, তো এইটুকু আমরা বানান করে নিই। ওয়া জবর ওয়া, হামজা জাল জের ইজ, ওয়া ইজ, ওয়া ইদ জাল, ওয়া জবর ওয়া, হামজা জাল জের ইজ, ওয়া ইজ। কলা, কফ একটু আমরা টেনে পড়বো কারণ কফের সঙ্গে আলিফ রয়েছে। কফ আলিফ জবর ক, লাম জবর লা, কলা, কালা পড়বো না আমরা, ক পড়বো, কলা। ইব্রাহিমু, এখানে র টানবো কারণ আমরা রর সঙ্গে খাড়া জবর রয়েছে, সেজন্য আমরা র টেনে পড়বো এবং আমরা হা টেনে পড়বো, হা, হা পড়বো আমরা, বুক কেঁপে উঠবে, তো হা পড়বো আমরা, হা এখানে টেনে পড়বো কারণ হার সঙ্গে খাড়া জের রয়েছে। হামজা বাজের ইব, র খাড়া জবর র, ইব র, হা খাড়া জের হি, ইব র হি, মিম পেশ মু, ইবরাহিমু। র বা জবর র, বা জবর রব, বা জিম জের বীজ, রব বীজ। এই বাজে জিমকে ধরবে কারণ জিমের সঙ্গে সাকিন রয়েছে, সেই জন্য এই বাজে রকে ধরবে। প্রথম র এবং বা একসঙ্গে মিলিয়ে পড়বো কারণ বারবে তশদিদ রয়েছে। র বা জবর রব, বা জিম জের বীজ, রব বীজ, আইন লাম জবর আল, রব বীজ আল, রব বীজ আল। হাজা, এখানে আমরা হা টেনে পড়বো কারণ হার সঙ্গে জাল রয়েছে। হাজা বালাদান আমিনাও ওয়ারজুক আহলাহু মিনাস সামারাতি মান আমানা মিনহুম বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি। এটুকু আমরা বানান করে নিই।
হা খারা জবর হা, জাল আলিফ জবর জা, হাজা, হাজা। এখানে হা টেনে পড়বো এখানে, কারণ খারা জবর রয়েছে। এখানে জাল টেনে পড়বো, কারণ জালের সঙ্গে আলিফ রয়েছে। হাজা, হাজা বালাদান, এখানে আমরা টেনে পড়বো না। বা জবর বা, লাম জবর লা, দাল দুই জবর দান, বালাদান আমিনাও। এখানে এই নুন যে ওয়াওকে ধরবে, কারণ ওয়ার সঙ্গে তাসদিদ রয়েছে। একটি কথা। আর দ্বিতীয় নম্বর কথা হলো, এখানে আমরা নাকে আওয়াজ নিয়ে পড়বো, কারণ নিয়ম হলো যে নুনের পরে যদি, তনবিনের পরে যদি ওয়াও এসে যায়, তনবিনের পরে যদি ওয়াও এসে যায়, কি করতে হয়? আমাদের নাকে আওয়াজ নিয়ে পড়তে হয়। হামজা খারা জবর আ, মিম জের মি, আ মি, নুন ওয়া দুই জবর নাও, আ মি নাও, আ মি নাও। হ্যাঁ, দেখুন হামজা টেনে পড়ছি, আ মি নাও, আ মি নাও। ওয়ারজুক, ওয়া র জবর ওয়ার, জা কাপ জা কফ পেশ জুক, ওয়ারজুক, আমিনাও ওয়ারজুক আহলাহু। এখানে হা টেনে পড়বো, কারণ হার সঙ্গে উল্টা পেশ রয়েছে। উল্টা পেশের অর্থ হলো যে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। হামজা হা জবর আহ, লাম জবর লা, হা উল্টা পেশ হু, আহলাহু, আহলাহু। মিনাস সামারাতি, মিম জের মি, নুন সা জবর নাস, এই সাকে ধরবে কারণ সার উপরে তাসদিদ রয়েছে। মিম জের মি, নুন সা জবর নাস, মিনাস, সা জবর সা, মিম জবর মা, সামা, র খা জবর র, এখানে আমরা টেনে পড়বো কারণ রর সঙ্গে খারা জবর রয়েছে। মিম জের মি, নুন সা জবর নাস, মিনাস, সা জবর সা, সা হালকা উচ্চারণ করবো, সা পড়বো না, সা হালকা উচ্চারণ করবো আমরা। মিম জের মি, নুন সা জবর নাস, মিনাস, সা জবর সা, মিম জবর মা, সামা, র খারা জবর র, তাজের তি, সামা র, র টেনে পড়বো। মিনাস সামারাতি, মিনাস সামারাতি। মান, মিম নুন জবর মান, আমানা, হামজা খারা জবর আ, মিম জবর মা, নুন জবর না, আমানা, আমানা। দেখুন এখানে হামজা, শুধুমাত্র আমরা হামজা টেনে পড়ছি আমানা, কারণ হামজার সঙ্গে খারা জবর রয়েছে। হামজা খারা জবর আ, মিম জবর মা, নুন জবর না, আমানা। মিনহুম, ঝটপট পড়বো। মিম নুন জের মিন, হা মিম পেশ হুম, মিনহুম, মিনহুম। বিল্লাহি, বা লাম জের বিল, লাম খারা জবর লা, হা জের হি, বিল্লাহি, বিল্লা, লাম টেনে পড়বো কারণ খারা জবর রয়েছে। বিল্লাহি ওয়াল ইয়াউমিল, ওয়া লাম জবর ওয়াল, ইয়া ওয়া জবর ইয়াও, ওয়াল ইয়াও, মিম লাম জের মিল, এই এখানে প্রথম একটি কথা মনে রেখে দিবেন, এরকম যদি আখর এসে যায় তো প্রথম আমরা লাম উচ্চারণ করব, তারপর আমরা হামজা উচ্চারণ করব। যেমন ওয়া লাম জবর ওয়াল, ইয়া ওয়া জবর ইয়াও, ওয়াল ইয়াও, মিম লাম জের মিল, ওয়াল ইয়াও মিল, আখিরি, হামজা খাজর আ, খ জের খি, র জের রি, আখিরি, আখিরি। ক্বালা, ক্বালা, ওয়ামান কাফারা ফাউমাত্তিউহু কালিলান সুম্মা আযতাররুহু ইলা আযাবিন নার ওয়া বি'সাল মাসির। আবার আয়াত তিলাওয়াত করে নিই। ক্বালা ওয়া মান কাফারা ফাউমাত্তিউহু কালিলান সুম্মা আযতাররুহু ইলা আযাবিন নারি ওয়া বি'সাল মাসির। আমরা এখন বানান করে নিই। কফ আলিফ জবর ক, লাম জবর লা, কলা, ওয়ামান, এখানে আমরা নাকে আওয়াজ নিয়ে পড়বো, কারণ নিয়ম হলো যে নুন সাকিনের পরে যদি কাফ এসে যায় আমাদের কি করতে হয়, নিঃসন্দেহে নাকে আওয়াজ নিয়ে পড়তে হবে। ওয়া জবর ওয়া, মিম নুন জবর মান, ওয়া মান, ওয়া মান কাফার, কাফ জবর কা, ফা জবর ফা, র জবর র, কাফার, ওয়া মান কাফার, কাফার, ফাউমাত্তিউহু, এখানে শুধুমাত্র আমরা হা টেনে পড়ব, কারণ হার সঙ্গে উল্টা পেশ রয়েছে। ফা জবর ফা, হামজা পেশ উ, ফা উ, মিম তা জবর মাত, ফা উমাত, তা জের তি, ফা উমাত তি, আইন পেশ উ, হা উল্টা পেশ হু, ফা উমাত্তিউহু, ফা উমাত্তিউহু, এখানে হাটা নিয়ে পড়বো আমরা শুধুমাত্র। ফা উমাত্তিউহু কলিলান, এখানে আমরা নাকে আওয়াজ নিয়ে পড়বো, কারণ তনবিনের পরে যদি সা এসে যায় আমাদের কি করতে হয়, নাকে আওয়াজ নিয়ে পড়তে হয়। কফ জবর ক, লাম ইয়াজের লি, কলি, এখানে একটু টেনে পড়বো, কারণ ইয়া সাকিনের আগে যদি জের এসে যায় আমাদের একটু টেনে পড়তে হয়। কফ জবর ক, লাম ইয়াজের লি, কলি, লাম দুই জবর লান, কলিলান, নাকে আওয়াজ নিয়ে পড়বো কারণ তনবিনের পরে সা এসেছে। কলিলান, কলিলান সুম্মা। এখানে আমরা নাকে আওয়াজ নিয়ে পড়বো, কারণ যদি মিমের উপরে তসদিদ এসে যায় আমাদের কি করতে হবে? নাকে আওয়াজ নিয়ে পড়তে হবে। সা মিম পে সুম, মিম জবর মা, সুম্মা কলিলান সুম্মা আযতাররুহু, হামজা জই জবর আজ, তো জবর তো, আজ আজ তো র হামজা জোয়াদ জবর আজ, ত র জবর তর, আজ তর র পেশ রু, আজ তর রু, হা উল্টা পেশ হু। এখানে হা টেনে পড়ো, কারণ হার সঙ্গে উল্টা পেশ হয়েছে, তার সঙ্গে সঙ্গে চার এলিফ টেনে পড়া নিশান এসেছে, তো আমরা এখানে একটু বেশি টেনে পড়ব। আজ তর রুহু, আজ তর রুহু ইলা, হামজাজের ই, লাম খারা জবর লা, ইলা আযাবিন নার, আইন জবর আ, জাল আলিফ জবর জা, আযা, বা নুন জের বিন, আযাবিন। এখানে আমরা নাকে আওয়াজ নিয়ে পড়বো, কারণ যদি নুনের উপরে তসদিদ এসে যায় আমার নিঃসন্দেহে কি করতে হবে? আমাদের নাকে আওয়াজ নিয়ে পড়তে হবে। আইন জবর আ, জাল আলি জবর জা, আযা, বা নুন জের বিন, আযাবিন নার, নুন আলি জবর না, রজের রি, যেহেতু আমরা এখানে টেনে পড়বো তো র আমরা সাকিন পড়বো। আযাবিন নার ওয়া বিসাল মাসির। আমরা এখানে আরেকটি কথা ঝটকা দেব, যদি হামজার উপরে যদি সাকিন এসে যায় আমাদের একটু ঝটকা পড়তে হবে। বি সিন লাম, সিন লাম জবর সাল, বি সাল, মিম জবর মা, সোয়াত এজের সি, র পেশ রু, যেহেতু আমরা সাকিন এখানে র সাকিন পড়বো, কারণ আমরা এখানে আয়াত থেমে পড়বো। বি ইসাল মাসির। আমরা এখন দ্বিতীয় আয়াতটি তেলাওয়াত করব, 26 নম্বর আয়াতটি। ওয়াইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈলু রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। ওয়া জবর ওয়া, হামজা জাল জের ইয, ওয়া ইয ইয়ারফাউ, ইয়া র জবর ইয়ার, ফা জবর ফা, আইন পেশ উ, ইয়ারফাউ, আইন উচ্চারণ করব উ উ, ইয়ারফাউ, ওয়া ইয ইয়ারফাউ, ওয়া ইয ইয়ারফাউ ইব্রাহিমুল, হামজা বা জের ইব, র খারা জবর র, ইবর, হা খারজের হি, ইবরহি, মিম লাম পেশ মুল, ইবরাহিমুল, কাওয়া, কফ জবর ক, ওয়া আলিফ জবর ওয়া, কাওয়া, আইন জের ই, দাল জবর দা, কাওয়াইদা, মিনাল বাইতি, মিম জের মি, নুন লাম জবর নাল, যেহেতু লামের উপর সাকিন রয়েছে সেই জন্য আমরা নুন এবং লাম একসঙ্গে পড়ব। মিম জের মি, মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, বা ইয়া জবর বাই, তাজের তি, বাইতি, ওয়া ইসমাইলু, ওয়া জবর ওয়া, হামজা সিন জের ইস, মিম খারা জবর মা, ওয়া ইসমা, আইন ইয়া জের ই, এখানে একটু টেনে পড়বো কারণ ইয়া সাকিনের আগে জের রয়েছে, লাম পেশ লু, ইসমাইলু, রব্বানা, র বা জবর রব, বা জবর বা, নুন আলিফ জবর না, রব্বানা, এখানে আমরা না টেনে পড়বো কারণ নুনের সঙ্গে আলিফ রয়েছে। রব্বানা তাকাব্বাল, তা জবর তা, কব বা জবর কব, তাকব, বা লাম জবর বাল, তাকাব্বাল মিন্না, এখানে নাকে আওয়াজ নিয়ে পড়বো, নাকে আওয়াজ নিয়ে পড়ার পর একটু টেনে পড়বো, কারণ আমি আগেও বলেছি যে নুনের উপরে যদি তাসদিদ এসে যায়, একে এই ডব্লুর মতো চিনকে একে তাসদিদ বলে, তো নুনের উপরে যদি তাসদিদ এসে যায় আমাদের নিঃসন্দেহে কী করতে হবে, নাকে আওয়াজ নিয়ে পড়তে হবে, এক আলিফ নাকে আওয়াজ ধরে পড়তে হবে। মিম নুন জের মিন, নুন আলিফ জবর না, মিন না, মিন না, ইন্নাকা, হামজা নুন জের ইন, নুন জবর না, কাফ জবর কা, ইন্নাকা, ইন্নাকা, আনতাস, হাম, এখানে আমরা নাকে আওয়াজ নেব কারণ নুন সাকিনের উপর যদি তা এসে যায় আমাদের কি করতে হয়, নাকে আওয়াজ নিয়ে পড়তে হয়। হামজা নুন জবর, হামজা নুন জবর আন, তা সিন জবর তাস, আন তাস সামি, সিন জবর সা, মিম ইয়াজের মি, সামি, আইন লাম পেশ উল, সামিউল আলিম, আইন জবর আ, লাম ইয়াজের লি, মিম পেশ মু, যেহেতু আমরা এখানে সাকিন আয়াত আমরা মিমকে সাকিন পড়বো সেজন্য এখানে আমরা পেশ উচ্চারণ করব না। আইন জবর আ, লাম ইয়াজের লি, মিম পেশ মু, আলিম। আমরা আয়াতটি আবার দেখে নেই। ওয়াইদ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈলু রব্বানা তাকাব্বাল মিন্নাকা মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আজকের ভিডিও এখানে সমাপ্ত করতেছি। আশা করি আমার ভিডিওতে আপনারা উপকৃত হবেন ইনশাআল্লাহ তাআলা। আর যদি আমার তেলাওয়াতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।